আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। তীব্র শীতের মাঝেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ফের নিম্নচাপ, যার ফলে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আজ 9 ডিসেম্বর সোমবার কেমন থাকতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোর আবহাওয়া কীরকম থাকতে পারে এবং কোন কোন জেলাগুলোতে পশ্চিমী ঝঞ্ঝার কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিপাত কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে, আবার কবে নাগাদ আসতে পারে শৈত্যপ্রবাহ, এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তবে রাত্রিকালীন শীতের তীব্রতা বেশ হারে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আমরা গত কয়েকদিন ধরে যে পূর্বাভাস দিয়ে আসছিলাম যে রাতে কিন্তু তাপমাত্রা সর্বনিম্ন 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, তারপর সিলেট, চট্টগ্রাম বিভাগের অনেক জেলা কিন্তু শীতের তীব্রতা বেশ হারে বৃদ্ধি পেতে পারে। সেই অনুযায়ী কিন্তু রাত্রিকালীন শীতের তীব্রতা বেশ হারে বৃদ্ধি পেয়েছে। তবে আতঙ্কের আবারও একটি কারণ হয়ে দাঁড়িয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, যেটা পাকিস্তান হয়ে সেটা ভারতের উত্তর পূর্ব হয়ে সেগুলো আজ বা আগামীকালের মধ্যে একটি মেঘ সৃষ্টি হতে পারে, যেটা বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প টানবে। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ভারতের ধানবাদ এবং আল্লাহাবাদের উপরে একটি এখানে মেঘের সংগ্রাম চলমান রয়েছে, যেটা আগামী 24 ঘন্টার মধ্যে আরও বিস্তৃত হতে পারে। যদি আপনাদেরকে ইউরোপিয়ান আবহাওয়ার যে মেঘের বার্তা রয়েছে সেখানে যদি নিয়ে যায় তো আপনারা বুঝতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজ রাতে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকলেও আগামীকাল সকাল 6টার দিকে রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু মেঘের আনাগোনা থাকতে পারে। একই সঙ্গে ঘন কুয়াশারও দেখা মিলতে পারে লালমনিরহাট, তারপর চিলমারি, পীরগঞ্জ, গাইবান্ধা, তারপর জলঢাকা, তারপর রয়েছে দিনাজপুর, বিরামপুর এই অঞ্চলগুলোতে মেঘের আনাগোনা থাকতে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে সুনামগঞ্জ, নেত্রকোনা, তারপর রয়েছে বালাগঞ্জ, লাখী, কিশোরগঞ্জ, কাপাসিয়া এই অঞ্চলগুলোতে সকালের দিকে হালকা মাঝারি কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে দেখতে পাচ্ছি যে ভারতের দক্ষিণবঙ্গের জামশেদপুর, খড়গপুর, তারপর ধানবাদ এই অঞ্চলগুলোতেও মেঘের আনাগোনা থাকতে পারে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে, যেহেতু একটি পশ্চিমী ঝঞ্ঝা যেটা বাংলার আবহাওয়াতে পরিবর্তন আনতে চলেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে সকাল 10টার দিকে রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু মেঘের আনাগোনা বৃদ্ধি শুরু করেছে। একই সঙ্গে রাজশাহী বিভাগের রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, নন্দীগ্রাম, তারপর হচ্ছে মোহনপুর, চাঁপাইনবাবগঞ্জ, পেতনিখোলা, পুটিয়া, লালপুর, তারপর কুষ্টিয়া, তারপর রয়েছে তারাস, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি এই অঞ্চলের আকাশ কিন্তু মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে শুরু করেছে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 2টা থেকে বিকেল 5টার মধ্যে এই জেলাগুলোতে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের খড়গপুর, তারপর রয়েছে এখানে দেখতে পাচ্ছি বানকরুলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, তারপর রয়েছে সিউড়ি, নলহাটি, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, মালদহ, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে ভারতের বিহার যে রাজ্য রয়েছে সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে। তো আপনাদেরকে দুপুর 2টার দিকে নিয়ে আসবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনা বিভাগের আকাশ কিছুটা মেঘের আনাগোনা রয়েছে দুপুর 2টার দিকে 9 ডিসেম্বর। এখানে দেখতে পাচ্ছি যে চুয়াডাঙ্গা, মেহেরপুর, মাগুরা, তারপর নড়াইল, তারপর যশোর, খুলনা, গোপীনাথপুর এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 9 ডিসেম্বর দুপুর থেকে বিকেলের মধ্যে। এছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, বানকরুলিয়া, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর এই অঞ্চলগুলোতেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সোমবার 9 ডিসেম্বর 2টা থেকে বিকেলের মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে এই বৃষ্টিপাত হতে পারে। এরপর 9 ডিসেম্বর রাত থেকে এই বৃষ্টিপাতের প্রবণতা কমে আসতে পারে। তারপর রাত 12টার দিকে আমরা দেখতে পাচ্ছি যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশে কিন্তু মেঘের আনাগোনা রয়েছে। তবে এটা মেঘ নয়, এটা হলো ঘন কুয়াশা, যেটা কিন্তু শীতকালে দেখতে পারি সেই রকমই পরিস্থিতি কিন্তু দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলা কিন্তু কুয়াশার বেল্টে ঢেকে ফেলেছে আকাশ। সেই সাথে কিন্তু যারা গাড়ি চলাচল নিয়ে যারা গাড়ি চালান তারা কিন্তু সতর্কতা থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী 10ই ডিসেম্বর পর্যন্ত এই কুয়াশা দাপট থাকলেও এরপর এই পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হয়ে আসতে শুরু করেছে। তারপর আবারও তাপমাত্রা কমবে, একই সঙ্গে শীতের তীব্রতা কিন্তু বেশ হারে বৃদ্ধি পেতে শুরু করবে। অর্থাৎ বলা যায় যে এই পশ্চিমী ঝঞ্ঝা যেন শীতকে আরো দাপিয়ে নিয়ে আসছে, অর্থাৎ এই শীত যেন আরো বাড়বে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে যে গতকাল আমরা বলেছিলাম যে দেশের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে মৃদু শৈত্যপ্রবাহ শুরু হয়েছে, যেমন রয়েছে নওগাঁ, তারপর হচ্ছে কুষ্টিয়া, এই অঞ্চলগুলোতে গতকাল সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 9.4 ডিগ্রি সেলসিয়াস, যেটা শৈত্যপ্রবাহের আওতায় বলা যায়। তবে এই শৈত্যপ্রবাহ আবারও বিদায় নেবে। এরপর আবারও 12 তারিখ রাত থেকে তাপমাত্রা দ্রুত নামবে, অর্থাৎ সেখানে সর্বনিম্ন তাপমাত্রা নামতে পারে যে 8 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এর ফলে দেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আবারও শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে। তো আপনারা সেই অনুযায়ী প্রস্তুতি নিয়ে রাখুন। এই পর্যায়ে আপনাদেরকে আরেকটি চরম পূর্বাভাসে নিয়ে দেখাচ্ছি কীরকম থাকতে পারে আগামী দিনের আবহাওয়া। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী, ঢাকা, তারপর রয়েছে রংপুর, তারপর হচ্ছে ময়মনসিংহ, এই অঞ্চলের যে রাত্রিকালীন যে শীতের তীব্রতা সেটা কিন্তু বেশ হারে বৃদ্ধি পেয়েছে। এরপর আগামীকাল কিছুটা শীতের তীব্রতা কমে আসতে পারে, তবে 10ই ডিসেম্বর পর থেকে আবারও তাপমাত্রা হ্রাস পেতে পারে। একই সঙ্গে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে গোটা ভারতে তাপমাত্রা দ্রুত হারে হ্রাস পেতে শুরু করবে। একই সঙ্গে শীতের তীব্রতা বেশ হারে বৃদ্ধি পেতে শুরু করবে। সেই সাথে কয়েকটি জেলাতে মৃদু শৈত্যপ্রবাহ শুরু হয়ে যেতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাঙ্গে এবং পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলা কিন্তু শীতের তীব্রতা বেশ হারে বৃদ্ধি পেতে পারে আগামী 11ই ডিসেম্বরের পর থেকে। আচ্ছা, আপনাদেরকে বিদায় নেওয়ার আগে আরেকটি পূর্বাভাস দেখাতে যাচ্ছি, যেটা হলো বায়ু মোড থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমী ঝঞ্ঝার কথা বলেছিলাম আমরা, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বায়ুর যে ঝাপটা রয়েছে সেটা কিন্তু এখানে আটকাচ্ছে। অর্থাৎ এখানে আমরা বলেছিলাম যে পশ্চিমী ঝঞ্ঝা সেটা কিন্তু ভারতের দক্ষিণ পূর্ব ভারতে সেটা অবস্থান করছে এবং এই পশ্চিমী ঝঞ্ঝা আগামীকাল সকালের দিকে ভারতের বিহারের উপরে অবস্থান করবে। তারপর এটি বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করবে, যার ফলে বঙ্গোপসাগর থেকে কিছুটা জলীয় বাষ্প ঢুকবে। আর এই জলীয় বাষ্পগুলো ঢোকার কারণে মেঘ সৃষ্টি হবে, আর এই মেঘ থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 9 ডিসেম্বর সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে। আর বিশেষ করে রংপুর, রাজশাহী, খুলনা, তারপর হচ্ছে পশ্চিমবঙ্গের দুই এক স্থানে এরকম গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টিপাত রাত 8টার মধ্যে কেটে যেতে পারে। এরপর আগামীকাল অর্থাৎ 10ই ডিসেম্বর থেকে বৃষ্টিপাত কেটে যাওয়ার পর আবারও তাপমাত্রা দ্রুত হারে হ্রাস পেতে শুরু করবে। একই সঙ্গে যে শীতের তীব্রতা রয়েছে সেটা কিন্তু বেশ হারে বৃদ্ধি পেতে শুরু করবে। আর বঙ্গোপসাগরের যে অবস্থান যদি বলি, একটি নিম্নচাপ অবস্থান করছে যেটা দক্ষিণ বঙ্গোপসাগরে। তবে এর প্রভাবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে যে উপকূলে কোনো সতর্কতা বার্তা নেই।
যারা মৎস্যজীবী রয়েছেন তারা সমুদ্রে মাছ ধরার ট্রলার নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর এই নিম্নচাপটি সরাসরি শ্রীলঙ্কার উপকূলে আঘাত আনবে, আর এর প্রভাবে এই অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে এই নিম্নচাপ বাংলাদেশে আঘাত আনার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। তো এই ছিল খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।